গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি মা আর সোনামা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি সেজো মাসিমণির বাড়িতে। সেজো মাসিমণির শরীর খারাপ, তাই দেখতে যাচ্ছি। আর তার আগে একটু ফল মিষ্টি নিয়ে নিলাম। এই যে চলে এসেছি সেজো মাসিমণির বাড়িতে।
ক্রেপ ব্যান্ডেজ দিয়েছে বা কিছু দিয়েছে?
এখন তো কিছু বললো না, বললো অত বরফ দিতে হবে না।
আমরা আসার কিছুক্ষণ পর মামিমাও এসেছিল। অনেকক্ষণ গল্প টল্প করার পর এখন যাচ্ছি বাড়ি। আর যাওয়ার আগে মাসিমণি আমাদের সবাইকে একটা করে আইসক্রিম খাওয়ালো। ভাবলাম এই পথ দিয়ে যখন যাচ্ছি একটু বোনের বাড়িতেও দেখা করে যাই। এখানেও তো বোন, বোনের কাকি শাশুড়ি, আমি, মা, সোনামা, মামিমা সবাই মিলে তো জমিয়ে গল্প করলাম। এখন সন্তুদা সবাইকে এক এক করে বাড়ি দিয়ে আসছে।
চাপা দিচ্ছে? জামাই আছে বলে গায়ে চাপা দিচ্ছে।
হ্যাঁ,
দুর্গা দুর্গা।
সন্তুদা প্রথমে মামিমা, তারপরে সোনামাকে বাড়িতে নামিয়ে ওকে পাঠিয়েছিল আমাদের নিয়ে যাওয়ার জন্য। এখনও ফার্স্টে মাকে দিয়ে আসছে, তারপরে আমাকে নিয়ে যাবে। চলো আজকের মতো মিনি ব্লগটা এখানে এন্ড করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকের ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, টেক কেয়ার, গুড নাইট।